আজ আমার পিরিয়ডের সেকেন্ড দিন। মাথা ঘষে জামাটা পরে নিয়েছি, কিন্তু যতটা বুঝতে পারছি জামা পরে ঠাকুরের কাজ করা সম্ভব না, নাইটিটা পরতেই হবে। তো আজকের ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট, প্লিজ আমার সঙ্গ থাকবে এবং তোমাদের ওপিনিয়নটা আমার ভীষণ জরুরি জানার। তো চলো আজকের ভিডিওটা শেষ অবধি দেখার জন্য অনুরোধ করছি।
সব থেকে বড় কথা হচ্ছে যে ঠাকুর ঘরে তো চলে এসেছি প্রথমবার, আমার জীবনের প্রথমবার, মানে ফার্স্ট টাইম একদম, মানে ভয় কিছু করছে না, কিন্তু প্রথমবার কোনো ভালো কিছু করার একটা চেষ্টা করলাম, একটা উদ্যোগ নিলাম, যেটা আমার মেয়েকেও সেটা শিখালাম যে তুই কোনোদিন কিন্তু পুজো অফ করবি না পিরিয়ড অবস্থায়। তো পিরিয়ড হয়েছে তোমরা জানো, তো সেই অবস্থায় আমি প্রথমবার আমার ঠাকুর ঘরে প্রবেশ করেছি, যেটা আমার জীবনের একদম হিস্ট্রিক ব্যাপার, একদম সত্যিকার আমার মানে ইতিহাস তৈরি করলাম হয়তো এই বাড়ির জন্যে, মানে আমার জীবনের জন্যে। তো এটাও একটা বড় পাওনা। তাই উঠতে উঠতে এটাও বললাম মাকে, আমি জানি না সত্যি মিথ্যে ভালো মন্দ কিচ্ছু বুঝি না, কিন্তু এটুকু বুঝি এটাই হচ্ছে আমাদের জীবনের মানে কি বলবো সব থেকে পবিত্র একটা জিনিস, যেখান থেকে আমরা আমাদের সন্তানকে জন্ম দিই, আর যেখান থেকে আমাদের নতুন কোনো প্রজন্মকে বা নতুন কোনো বংশের মানে প্রদীপকে আমরা যে কোনো কিছুতে জন্ম দিই আর কি, সৃষ্টি করি আর কি, যে জিনিসটা থেকে, সেটা আজ আমি প্রমাণ করলাম যে না, এটাই সঠিক। এতদিন হয়তো ভুলটা জানতাম, কেননা কোথাও কোনো গীতা যে কোনো কিছুতেই আমি লেখা জীবনে পাইনি যে এটা এই অবস্থায় কোনো পুজো টুজো দিতে নেই বা কিছু। তাই আমার মনে হলো আজকে এটা আমি করেই দেখাবো। তো একদম মানে আজকে আমার দুদিন, আর সেই অবস্থায় আমি সবটা রেডি হয়ে ওপরে চলে এসেছি। তো চলো পরে দেখা হচ্ছে আবার। কারণ নাইটি পরে যেভাবে গোছগাছ করা যায়, যেভাবে কাজ করা যায়, বিশেষ করে পুজোর কাজ, যে কোনো কাজ, আর রাত্রেবেলা শান্তি, ঘুমানোর শান্তি নাইটি পরে যেটা হয় সেটা মনে হয় আর কিছু পরে হয়। যাই হোক, আমি ঠাকুর ঘরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই যে সব সিংহাসনে। এবার বাকি কাজটা শেষ সেরে নেবো। তো চলো, হাঁপাচ্ছি মানে সেই টপে তিনতলায় পাগল হয়ে যাচ্ছি। এবার চলো গোছ গাছ করে নিয়ে তারপরে যতটা পারি একটু একটু করে শেয়ার করবো। এটা তো আমার কি বলবো লাইফস্টাইল চ্যানেল, তো মাঝে মাঝে করতে হয়। তো চলো বেশি বকবক করতে।
দেখতে পাচ্ছ আলপনা দেওয়া কমপ্লিট। এটা মেয়ে করেছে, কেমন হয়েছে অবশ্যই জানিও। সব ঘর দেখানো সম্ভব না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, তোমাদের দেখা তোমাদের পক্ষে সম্ভব নয়। যাই হোক, ঠাকুর ঘরে চলে এসে আগের দিন অনেক কাজ ছাড়া ছিল, মাকে নিচে নামিয়ে মাকে সাবেকি সাজে সাজিয়েছি। অন্যবার মাকে বেনারসি গয়না পরিয়ে যেটা সাজায়, এবার তোমরা সেটা দেখতে পাওনি। তবে আমার মনে হচ্ছে এবার পুজো করে আমি ভীষণ তৃপ্তি পেলাম, অন্যান্য বারের থেকেও একটা ভীষণভাবে মনের থেকে একটা শান্তি পেলাম। আমি কোনো রকম ভাবতে পারিনি যে, হয়তো আমি ভেবেছিলাম কোনো কিছু ভুল হলে যে অমঙ্গল হয়, হাত থেকে পড়ে যাওয়া, এটা সেটা বেলা বেলা হয়, কিন্তু এবার মনে হলো সব থেকে শান্তির পুজো করেছি, বাড়ির মানুষ খুব খুশি হয়েছে এবং মেয়েকেও সেই শিক্ষা দিলাম। যাই হোক, এবার আমার মাকে বলো যে সাবেকি সাজে সাজিয়ে কেমন দেখতে লাগছে। আর সুন্দরভাবে দেখেছো আসনটাও পাতলাম। আর একদম অন্যবারের থেকে এবারের পুজোটা আমি দিয়ে যে শান্তি পেয়েছি, কোনোবার শান্তি পাইনি। সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করো। টাটা।